সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। প্রতিদিনের মতো আজকে তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপের অনেক কথা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। হ্যাঁ ভালো আছি।
কষ্ট কষ্ট যৌবন আপনার গায়ে, বাহ, ডালিম ফল রস বাহির হচ্ছে। আচ্ছা, আপনি কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বসবো বসবো বলে তো মিডিয়ার সামনে আসছি।
বাবা, কে স্বামী নেই আপনার?
না,
বিয়ে হয়নি নাকি?
বিয়ে হয়েছে, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, কি কারণে স্বামী গেল?
স্বামী ভালো না ভাই, নেশা করতো, অনেক নেশা করতো।
আপনার প্রতি নেশা হয় না?
আমার প্রতি নেশা না তো, তার অন্য নেশা ছিল। আমার প্রতি নেশা থাকলে তো আমি ধরে রাখতে পারতাম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া?
তাও এক দেড় বছর।
এক দেড় বছর ধরে সোনার যৌবন আটকে রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বসবো,
আচ্ছা, বিয়ে শাদী বসলে তো স্বামীকে পরিপূর্ণ সুখ দিয়ে মন ভরে রাখতে হবে, পারবেন তো?
অবশ্যই পারবো, ওই ক্ষমতা আমার উপরে আছে।
তাই বাচ্চা কাচ্চা হবে?
হ্যাঁ অবশ্যই হবে।
মাশাআল্লাহ, তাহলে জমি খুব করা নাকি?
অনেক করা জমিন থাকবে না কেন?
বাবা, এই জমিতে ফসল ফলবে?
হ্যাঁ ফলবে ফসল, যদি যদি ঠিক মতো সার চাষ ভালো হয় আর সার দেয় তো অবশ্যই ফসল ফলবে।
চাষি ভালো লাগে। বাবা, আচ্ছা, একটা স্বামীকে পরিপূর্ণ সুখ দিতে হলে যে ক্ষমতা আছে সে ক্ষমতা তো আপনার মাঝে আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, অনেক ছেলেরা আছে যে ভালোবাসা তিন হতে চার হতে পাঁচ ছয় বার পর্যন্ত ভালোবাসতে চায়, পারবেন তো?
যারা, আমি বলি আপনার শুনেন, যারা প্রকৃত ভালো মানুষ বউকে ভালোবাসে তা তা পাঁচ ছবার লাগে না, বুঝছেন, একবারে ভালোবাসা যথেষ্ট।
বলেন। হ্যাঁ, তাই?
হ্যাঁ
বাবা, বয়স্ক লোক বিয়ে করবে?
হ্যাঁ বয়স্ক লোককে বিয়ে করবো।
এরা তো আবার বউ ভালোবাসা শুরু করলে মনে করে পাগল করে লাভ।
তারা বউ বউকে ভালোবাসে, সন্তানকেও ভালোবাসে, সংসারও ভালোবাসে, ওদেরকে আমি চাই।
আপনি কুলাইতে পারবেন? আপনি কুলাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবে, ক্ষমতা আছে বললাম তো।
বাবা, আচ্ছা, রাত্রে কি কি করে ঘুমান?
রাত্রে ভাই আমি সাধারণ মানুষ, সারা কামিজ পরে ঘুমাই।
না, অনেক মেয়েরা দেখছি যে অনেক ছোট ছোট প্যান্ট ট্যান্ট পরে ঘুমাতো, আপনার নাই?
না ভাই আমার সমর্থ নাই, আমি নাইটি পরেও ঘুমাই না, আমি সালোয়ার কামিজ পরে ঘুমাই।
একটু কিনে দেয় নাকি?
কেউ কিনে দিলে পরে ঘুমাবো।
তাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে আপনি যে জিনিসটা বলতে চাচ্ছেন, আপনার বিয়ে হয়েছিল, স্বামী নেই, এখন আপনি পরিপূর্ণভাবে একটা স্বামী চাচ্ছেন, কারণ এই যৌবন আর বেঁধে রাখতে পারতেছেন না।
হ্যাঁ না, কত কথা থাকবে ভাই বলেন, আমারও তো সকাল আছে।
আপনারা সব আলাদা। স্বামীর ভালোবাসা রাত্রে ভালো লাগে না দিনে ভালো লাগে?
স্বামীর ভালোবাসা সবসময় ভালো লাগে, সে তো স্বামী।
সবসময় ভালো লাগে। বাবা, রাত্রে স্বামী কি জিনিস হাতে করে নিয়ে আসলে সবচেয়ে খুশি হবে?
স্বামী কোনো কিছু হাতে করে আসে ভালো লাগবে না, বুক ভরা ভালোবাসা আনলে আমার কাছে যথেষ্ট। সে সারাদিন শেষে ভালোবাসবে, রাত্রে ওটা আমার কাছে লাখ শুকুর।
তাহলে তাই না?
হ্যাঁ
তাহলে যে জিনিসটা আমরা আপনার কাছ থেকে জানতে পারলাম সেটা হলো আপনার ভরা যৌবন এখন আপনি থাকতে পারতেছেন না, আপনার স্বামী লাগবে, কারণ আপনার আগের স্বামী চলে গেছে।
হ্যাঁ আগের স্বামী নেশা করতে করতে চলে গেছে, আমি ছেড়ে দিচ্ছি তাকে।
আচ্ছা, মাঝি যদি ভালো থাকে তাহলে নৌকা অনেক সুন্দর আছে, পেতে যে মানে নৌকা পাবে সেই মাঝিটা করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ নৌকা যদি মাঝে যদি ভালো না হয় তাহলে তো নৌকা চলবে না ঠিক মতো।
নাকি আপনি রাত্রে সিলিন্ডার করবেন কোনটা?
না এখন তো সে বুঝবে আর আমি বুঝবো, এখন তো মিডিয়ার সামনে বলে লাভ নাই।
আচ্ছা, ইমুতে যদি কেউ যদি আপনার সাথে যদি ভালোবাসায় মেলামেশা করতে চায়, আপনার রাজি আছেন?
সেটা তার সাথে কথা বলে দেখবো আমি।
কেউ?
হ্যাঁ, সেটা তার সাথে কথা বলে দেখবো।
আচ্ছা, তো অনেক ছেলেরা দেখা গেছে যে বিয়ের পরপরই ছেলে সন্তান নিতে চায়, আপনার ইচ্ছা কি?
আমারও ইচ্ছা, কারণ আমার একটা ছেলে আছে মাদ্রাসায় পড়ে। কেউ যদি বিয়ে করে ছেলে সন্তান নিতে চায় আমি অবশ্যই নেব। হ্যাঁ নেব,
অবশ্যই নেবেন না? আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে ভালোবাসার মানুষ পাবো, তাকে পরিপূর্ণভাবে যে ভালোবাসা দিয়ে রাখবো, সে যদি তিন হতে চার পাঁচ চায় তাও আপনি
ভালোবাসা দিয়ে রাখবো। সে যদি আমার মতো ভালোবাসার কাঙাল হয় আমিও তার মতো হব।
তার মতো টাকা হবেন না।
হ্যাঁ,
আচ্ছা, রাত্রে আপনার স্বামী পাশে থাকলে আপনার প্রচুর ঘুম হয় মনে হচ্ছে।
ঘুম হবে না না হবে সেটা তো সে বুঝবে। স্বামী বাসা থেকে তার ঘুম হয় না।
আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার সাথে কথা বলবে দর্শক, ঠিক আছে? আপনার কথা শুনে কিন্তু অনেক দর্শকরা কিন্তু হট হয়ে গেছে, ঠিক আছে?
আমি চাই দর্শক ভাইরা হট হোক, আমাকে ফোন দেখ, আমাকে ফোন দিয়ে কথাবার্তা বলুক।
আপনি পরিপূর্ণ সুখ দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ,
একটা ছেলেকে শান্তি দিতে পারলে আপনিও খুশি, ঠিক না?
আমিও খুশি, সেও খুশি।
সেও খুশি। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। পরবর্তী জন্য অবশ্যই সাথে থাকবেন।